হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। দেখো, আজকে আমি tips নিয়ে চলে এলাম। এই tips থেকে অনেক কিছু শিখতে পারবেন, শুধু একটু মনোযোগ দিয়ে শুনুন। জীবনে যা কিছু করো, কখনো মা বাবাকে কষ্ট দিও না, কারণ তারা জীবনের সব কিছু তোমার জন্য উজাড় করে দিয়েছে, যা কিছু সব তোমার জন্য করেছে। তারা তোমার জন্য ইচ্ছে পূরণ করতে না পারলেও তাদের সাধ্যর বাইরে গিয়েও তোমাকে খুশি করার জন্য সর্বদা চেষ্টা করেছে। তাই তাদের কষ্ট নয়, সর্বদা তাদের হাসি খুশি রাখার চেষ্টা করা উচিত। ভগবান শ্রীকৃষ্ণ বলেছিলেন, তোমার শত্রু রাগ নয়, তুমি নিজেই। রাগ, হিংসা আর অহংকার মানুষকে ধ্বংস করে। এই তিনটি থেকে মুক্তি পেলে তবে প্রকৃতি শান্তি আসবে। নিজের মনেই সবচেয়ে বড় যুদ্ধক্ষেত্র, রোজ নিজেকে জয় করার চেষ্টা করো। আমি কি বলতে চাইছি একটু মনোযোগ দিয়ে শুনুন। এক নাম্বার, কর্ম করো কিন্তু ফলের আশা রেখো না। দুই নাম্বার, ভগবান তোমার পাশে সবসময় রয়েছেন। তিন নাম্বার, ধৈর্য হলো জীবনের প্রকৃতি শক্তি। চার নাম্বার, জীবনের প্রতি মুহূর্তকে গুরুত্ব দাও। পাঁচ নাম্বার, মনকে নিয়ন্ত্রণ করো, তবেই মুক্তি পাবে। ছয় নাম্বার, অসৎ পথে চললে পরিণাম খারাপই হবে। সাত নাম্বার, যার নিজের মনের উপর নিয়ন্ত্রণ নেই তার মনে সবচেয়ে বড় শত্রু। আট নাম্বার, জন্ম যখন হয়েছে তখন মৃত্যু নিশ্চিত। নয় নাম্বার, এই জীবনে কিছুই হারায় না, আর কোনো অভিজ্ঞতা বৃথা যায় না। ভগবান কি দুঃখের রচনা করেছেন? না, ভগবান এই জগতের দুঃখের রচনা করেননি। ভগবান তো সাক্ষাৎ পরম সুখ, পরম আনন্দের প্রতি মুহূর্তে এই জগতে মানুষের দুঃখের কারণ মানুষ নিজেই। যার যত অধিক প্রত্যাশা তার ততটাই দুঃখ। আমাদের বুঝতে হবে এই জগতে ময়া ময়া মায়ায় জগতে এখানে কোনো কিছু স্থায়ী নয়। এখানে আমরা ভোগ করতে আসিনি, ভগবত সাধনের মাধ্যমে নিজেদের উদ্ধার করতে এসেছি।
ভগবান কষ্ট তো তাকেই বেশি দেন যিনি সৎ পথে চলে, যিনি বিনা স্বার্থে মানুষকে ভালোবাসে আর নিজের কথা না ভেবে অন্যর জন্য কথা বেশি ভাবে, যিনি মানুষকে না ঠকিয়ে নিজে ঠকে যায়, তাকেই তো ভগবান বেশি কষ্ট দেন। কারণ তিনি পরীক্ষা করেন যে কত কষ্ট সহ্য করতে পারেন। হাজারবার পড়ে যাওয়া ব্যর্থতা নয়, থেমে যাওয়ার আসল ব্যর্থতা। চেষ্টা চালিয়ে যাও, আজ ব্যর্থ হলে কাল আবার চেষ্টা করো, একদিন না একদিন সাফল্য অবশ্যই আসবে। সাফল্য তাদেরই আসে যারা থামতে জানে না, যারা প্রতিটি আঘাতকে শিক্ষা বানায়। তুমি যতই পড়ে যাও না কেন, প্রতিবার উঠে দাঁড়াও, এটাই সাফল্যর মূল মন্ত্র। মনে রেখো, প্রচেষ্টা কখনো বৃথা যায় না। তুমি চেষ্টা চালিয়ে গেলে সাফল্য তোমার সাফল্য তোমার অবশ্যই দ্বারে আসবে। জীবনে কখনো যদি মনে হয় সব শেষ, তখন এটা মনে করবেন যে এটা শুধু একটা বিরতি মাত্র। প্রতিটি সূর্যা সূর্যাস্তের পরে যেমন নতুন ভোর হয়, ঠিক তেমনি প্রতিটি ব্যর্থতার পরে আসে নতুন সুযোগ, অন্য কোনো রূপে বা অন্য কোনো উপায়ে। সাহস নিয়ে এগিয়ে যাও, তোমার স্বপ্নের আলোয় তোমার পথ দেখাবে। সত্যর জন্য লড়াই করো, সত্যর জন্য লড়াই করো, অন্যায়ের কাছে হার মেনো না। শ্রীকৃষ্ণ বলেছেন, অন্যায়ের কাছে মাথা নত করা দুর্বলতা, সত্যর পথে দাঁড়ানোই ধর্ম। জীবনের প্রতিটি সংগ্রামের সংগ্রাম ন্যায়ের সঙ্গে থাকো, তাহলে ভগবান আশীর্বাদ তোমার সাথেই থাকবে। বারো বছরের বোন তার কুড়ি বছরের দাদাকে জিজ্ঞাসা করলো, ভালোবাসা কী রে দাদা? দাদা বলল, আমি জানি তুই আমার ব্যাগ থেকে প্রতিদিন চুপি চুপি একশো টাকা করে বের করে নিস, তারপরেও আমি ওখানেই আমার টাকাগুলো রাখি। এটাকেই বলে ভাই বোনের ভালোবাসা।